যে ভাইয়া আমাদের জিন্দিগি দুইটা আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে দুনিয়া দুনিয়া বান্দা ভুলে না আমি বাজার ব্যবসা হাট ঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল শুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হল দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হল লম্বা হলো আখেরাত স্বল্প হল দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাইলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা না এটা এটা হইল বিবেকের দাবি ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত সাথে নিলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ মজবুত সিদ্ধান্ত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে হাদিস থাকবে তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি তাইলে আমাদের প্রস্তুতির আখেরাত সাজাইবার সবচেয়ে সুন্দর সিজন শ্রেষ্ঠতম মাস মাহে রমজান মাহে রমজান আমাদের সামনে একদম মুখোমুখি শাহরু রমাবান রমজান মাস এই রমজান মাসটাকে কদর করার কথা আমি বলতে চাই এটাই আমার শেষ আহ্বান কেউ যদি বুঝি আমরা আমার আখেরাতি মূল আমার দুনিয়া সামান্য তাহলে আমাদের উচিত মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মাহে রমজানের প্রস্তুতি নেওয়া মাহে রমজান আল্লাহ নিজের এই যে প্যান্ডেল আপনারা সাজাইছেন সুন্দর করে মাহফিলের জন্য খোদার কসম আল্লাহ তালা বলে বান্দা রমজান আমি নিজ হাতে সাজিয়েছি আমার বান্দাকে জান্নাত দেওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচাবার জন্য যদি বলি আল্লাহ কেমনে সাজাইলেন আল্লাহ তালা বলেন শুনো আমার সাজানোটা তোমরা শুনো এক আমি আল্লাহ জান্নাতের সব দুয়ার খুলে দিয়েছি দুই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়েছি তিন সমস্ত শয়তান এবং দুষ্ট জিন সেকলে বন্দি করে দিয়েছি এবার আসো রমজানের ভিতরে আমি আল্লাহ তাআলা রমজানের প্রথম দশক রহমত দ্বারা সাজিয়েছি মাঝের দশক মাখফেরার দ্বারা সাজিয়েছি শেষ দশক নাজার দ্বারা সাজিয়েছি এবার আসো ইবাদত সারা বৎসরের ইবাদতের সাথে আমি আরো নতুন নতুন কতগুলো ইবাদত রমজানে যোগ করেছি কি এক মাসের পূর্ণ রোজা এক মাসের পূর্ণ তার তারাভি এক মাসের জন্য ইফতার এক মাসের জন্য সাহারি এর চারোটাই ইবাদত ইফতারও ইবাদত সাহারিও ইবাদত সাহারি তো না রাত্রির খাবার এরপরে রোজাটাও ইবাদত এরপরে বিশ্রাকাতিও ইবাদত আল্লাহ বলেন এরপরে শেষ দশক শেষের দশ দিন এতে কাফ মসজিদের এতে কাপ আমি এর দ্বারা সাজিয়েছি শেষ দশকের বেজর রাত্রিগুলো আমি আল্লাহ তালা সবে কদরের দ্বারা সাজিয়েছি শুধু হ্যাঁ না এরপরে আল্লাহ বলেন নেকির হিসাব নেকির হিসাব হইল একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান একজন রোজাদারকে ইফতার করাইলে তিনটা পুরস্কার গুনা মাফ জাহান্নাম নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ নেকি নেকি আল্লাহ আল্লাহ বলে বান্দা আমি রমজানকে সাজাইলাম উদ্দেশ্য কি শুধু তোমাকে জান্নাত দেব তোমাকে আমি জান্নাত দিতে চাই বান্দা তুমি নেও বান্দা আল্লাহ খুব দত্তা আল্লাহ বলছে এক মাসে মুক্তাকি বানিয়ে দেব এক মাসে তুমি আমার গুণা ছেড়ে দাও আমার একটা রমজান তুমি কদর করো বান্দা আমি তোমার আল্লাহ নিজে রমজান মাস এই শব্দ রমজান মাস আল্লাহ নিজে কোরআনে উল্লেখ করছে এজন্য রমজান মাস এটা উচ্চারণ হয় বছরে কতদিন জানেন প্রতিদিন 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 কেমনে কারণ চব্বিশ ঘন্টা পৃথিবীতে কোথাও না কোথাও আল্লাহর কোরআন হয় আর শাহরু রমাদান এই শব্দ অতএব চব্বিশ ঘন্টায় কোথাও না কোথাও কারো না কারো জবানে উচ্চারিত হয় সারা বছর রমজানের কথা আলোচিত হয় মেলে এই শব্দ রমাদান রমাবান কোরআন শরীফের শব্দ না তাহলে এটা কেউ না কেউ তো পড়তেছে কোথাও না কোথাও কেউ সবক দিতে আছে কেউ শুনানি চলতে আছে মানে চব্বিশ ঘন্টা আল্লাহর জমিনে সারা বছর এক আওয়াজ উচ্চারিত হয় রমজান মাস রমজান মাস রমজান মাস শাহরু রমবন আল্লাহ এবার বলে বান্দা শুনো এই মাসের পরিচয় আমি বললাম আমার পরিচয় আমি দেই আমার মাসের আল্লা দি উমজিলা ফিহিল কোরআন এটা সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে কোরআন নাজিল করাতে এই মাস দামি আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে যে দেখো একটি রমজানে কোরআন নাজিল হয়েছিল প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না কোরআন তো একটি রমজানে নবীজির বয়স তখন চল্লিশ ওই সময়ে একটা রমজান কোরআন নাজিল হয়েছিল কিন্তু ওই এক মাসে একবার কোরআন নাজিল হওয়ার কারণে কোরআনের বরকতে ওই মাস যতবারই পৃথিবীতে আসে ততবারই দামি হয়েছে। যায় ওই একটি রাত সবে কদর ওইটা তো একটা রাতে কোরআন নাজিল হয়েছিল কিন্তু ওই রাত এটা এবার যতবারই আসে ঘুরে ঘুরে ততবারই ওই রাত দামি হয়ে যায় এই জন্য যে রাতের সাথে একবার লাগছে এই রাত আজীবনের জন্য দামি হয়ে গেছে কোরআন যেই মাসের সাথে একবার লাগছে ওই মাস আজীবনের জন্য দামি হয়ে গেছে কোরআন যে বান্দার জীবনে একবার লাগবে ওই বান্দাও আজীবনের জন্য দামি হয়েছে দামি হয়েছে হুদাল্লিনাস ও বৈজ্ঞানা তিন মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ বলেন আমার কোরানের তিনটা বৈশিষ্ট্য একটা হলো সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত দুই নাম্বার হলো কোরানের সমস্ত হেদায়েতের বাণী স্পষ্ট কোনো অগোছালো কোনো লুকোচুরি কোনো সংক্ষিপ্ত অপূর্ণাঙ্গ কোনো কথা নাই সব স্পষ্ট আর তিন নম্বর হলো কোরআনই হচ্ছে একমাত্র